একুশে ফেব্রুয়ারি তুমি তাজা প্রাণের রক্তপ্লাবন, ধান্য দুর্বাদেশের লাল সূর্য কিরণ, সবুজ ঘাসের বুক জুড়ে থাকা শিমুল পলাশ আর কৃষ্ণচূড়ার আগুন শরীর। একুশে ফেব্রুয়ারি তুমি অধিকার অর্জনের অঙ্গীকার, সাহসী উচ্চারণ, ঐক্যের ক্ষিপ্র প্রতীক, আমাদের রক্তস্রোতে বিজয়ের দুর্বার গতি, অনুভূতির উর্বর জমিনে ফুটন্ত রক্তকরবী, তুমি ক্ষয়হীন প্রজ্বলিত শিখা। একুশে ফেব্রুয়ারি তুমি প্রভাত ফেরির বিষণ্ণ চেহারা, বিনম্র শ্রদ্ধার পুষ্পাঞ্জলিতে ভরে ওঠা শহীদ মিনারের পবিত্র আঙ্গিনা। একুশে ফেব্রুয়ারি তুমি বায়ান্নর মুক্তি পাগল চকচকে একঝাঁক বর্ণমালা, তুমি সারা বাংলায় অগ্নিজোড়া কবিতার আসর, তুমি সমবেত জনতার করুণ সংলাপ, তুমি কাল থেকে কালান্তরে চিরঞ্জীব, অক্ষয়, অমর। তোমাদের স্মৃতির বেদিমূলে আমরা যারা পুষ্প হাতে আজ সমবেত, ওদের কেউই তোমাদের ঋণ শোধ করতে আসেনি। এসেছি কেবল মাতৃ ঋণের মতো অপরিশোধিত এই ঋণকে অশ্রুসিক্ত করে শ্রদ্ধা ভরে স্বীকার করে নিতে। আমাদের শহীদ ভাইয়েরা, তোমরা সুনিশ্চিত থেকো, কোনো দিনও আমরা বিস্মরণে গিয়ে সুষুপ্তির মাঝে নিমজ্জিত হয়ে থাকব না। তোমরা চিরটাকাল জ্বলবে তমসাচ্ছন্ন রাত্রির গায়ে গুচ্ছ গুচ্ছ তারা হয়ে, বনানীতে জ্বলবে ঝাঁকে ঝাঁকে জোনাকি হয়ে, কৌমুদি রাতে হবে ফুটন্ত কুমুদের ঝাড়। এই বাংলার হাওর বিল আর নীরব শান্ত সরোবরে। একুশ এলেই তোমাদের রক্তে ভেজা বর্ণমালাগুলো বাংলার বৃক্ষ শাখায় চলে চলে উঠে পলাশ শিমুল কৃষ্ণচূড়া হয়ে আমাদের চোখ ভরে আসে জলে। বুকের কাছে বাজে তোমাদের পায়ের দর্পধ্বনি। দিনটি এলেই তোমাদের এই ঋণ আমাদের কাছে আরো আরো অনেক বেশি আদ্রিয়মান হয়ে ওঠে। হাজার হাজার বছর থেকে মায়ের ভাষা মুখে, হাসি কান্না নৃত্য গানে আছি স্বাধীন সুখে। মূর্খ যারা বলে তারা সুর বদলাতে হবে, আমরা বলি আপন ভাষা যেমন আছে রবে। হঠাৎ তারা খেপে গিয়ে বুকে চালায় গুলি, রক্ত দেখে বাঙালিদের সত্তা উঠে দুলি।
সাথে সাথে জরুরি আইন জারি করে দিল। শত্রু রুখতে বাঙালিরা দৃপ্ত শপথ নিল। তাজা রক্তে লেখা হলো একুশে ফেব্রুয়ারি, বিশ্ব দেখল তীক্ষ্ণধার বাঙালির তরবারি।
একুশ মানে আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে। একুশ মানে মুক্তিযুদ্ধ ফিরে আসছে, সেই সাহসে বুক পেতে দেয়া তারুণ্য ফিরে আসছে, তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। এই পদ্মা মেঘনার দেশে আবার বাউন্ন আসছে, উনসত্তর আসছে, একাত্তর ফিরে আসছে। একুশ মানেই আসছে, স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে। একুশ মানে অতীত নয়, আগামী মৃত্যু নয়, জন্ম। একুশ মানে শাশ্বত বাংলার হিজল তমাল, ভাটিয়ালি গান, শাপলা ফোটা দিঘি, পদ্মা নদীর মাঝি, ঢাকার উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল, নগ্ন পায়ে পথ হাঁটা, সারাদিন সারাদিন আমি কি ভুলিতে পারি? একুশ মানে আসছে, সালাম আসছে, বরকত আসছে, তাজুল আসছে। মায়ের অশ্রু ভেজা চোখে আবার আশার ঝিলিক আসছে, পিতার তপ্ত বুকে আবার বিশ্বাস ফিরে আসছে, সন্তানের ম্লান চোখে আবার স্বপ্ন ফিরে আসছে। একুশ মানে আসছে, আসছে, আসছে। এই একুশে তাজুল ফিরে আসছে, শোষণের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ আসছে, সম্মিলিত সংগ্রাম আসছে, পুঁজিবাদের জন্য চরম আঘাত আসছে। একুশ মানে আসছে, বাংলা ভাষার দিন আসছে, কৃষ্ণচূড়া পলাশের দিন আসছে, দুনিয়া কাঁপানো দিন আসছে। একুশ মানে মাঠ ভরা পাকা ধানের গন্ধ, রূপালী নদীতে মাছ, পালের নৌকো। একুশ মানে দিগন্ত জোড়া আগামী দিনের স্বপ্ন। একুশ মানে জয়নুলের ছবি, নজরুলের কবিতা, হৃদয় মথিত রবীন্দ্রনাথের গান। একুশ মানে আমার সোনার বাংলা। একুশ মানে পহেলা বৈশাখ, একুশ মানে শহীদের পায়ের শব্দ, একুশ মানে অজর অমর অবিনশ্বর।
একুশ মানে আসবে, একুশ মানে আসছে, শহীদেরা আসছে, স্বাধীনতা আসছে, বাংলাদেশ আসছে। একুশ মানে আসছে, সালাম আসছে, বরকত আসছে, তাজুল আসছে। নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আছো মা সত্তায়। মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদন মোহন তর্কালঙ্কার কি ধীরদাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক। তুমি আর আমি অবিচ্ছিন্ন, পরস্পর মমতায় লীন। ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুম কলি সবই ফোটে চটিয়লি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথে তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে, তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ফেরে আমারই বন্দরে। গলিত কাচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়াবে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠবিড়ালির রূপে। ফুল্ল মেঘমালা থেকে চকিত ঝাঁপিয়ে ঐরাবত সেজে সুদূর পাঠশালার একান্নটি সতত সবুজ মুখের মতোই দোলে দোলে ওঠো তুমি। বারবার কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তা চৈতন্যের দ্বার। আমার এই অক্ষিগোলকের মধ্যে তুমি আখি তারা, যুদ্ধের আগুনে, মারির তাণ্ডবে, প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, বনিতার নুপুর নিক্কণে, বনিতার শান্ত বাহুর বান্ধনে, ঘৃণায় ধিক্কারে, নৈরাজ্যের এলো ধাবাড়ে চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে, হে আমার আখি তারা, তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে, তোমাকে উপড়ে নিলে বলো কি থাকে আমার। উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী, সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে ঘিরে খ্যাংরার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষ মাস। তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো। বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা।
চোখ থেকে গড়িয়ে পড়ল কে? ও নদী বলেন কে? তবে ওর গল্প শুনি। আশফুটি মাছ, সূর্য বিকেল, জ্যোৎস্না হাওয়া, ওর গল্প অন্যরকম, ওর গল্প কান্না পাওয়া। আমি জানলাম কেমন করে? রাত হাওয়াতে পাখির সুর কানে কানে বলে দিয়ে গেল, নদীটার বাড়ি কুবাজপুর, সিলেট জেলার সুনামগঞ্জ, শিলং পাহাড়, চায়ের ক্ষেত। নদীটা তখন পাঠশালে যায়, জল ঘাটলেই পিঠেতে বেত। নদীর মা পদ্মা মেঘ, ছুটোছুটি তার সন্ধে সকাল, এদিকে আও মানিক আমার, খাইয়া যাও দুটো বৃষ্টিকাল। নদীর ঘরে ছয় নদী ভাই, সবাই তখন এক হাঁটু জল। ওদের বাবা মেঘালয়ে ব্যস্ত চেরাপুঞ্জি বাদল। এমনি করে কাটছিল দিন, কাটছিল রাত, গাং পেরোনো, কখনো জলে মুখ দেখা আর কখনো মেঘে মেঘ বেড়ানো। সে বছর বড় বৃষ্টি হলো, সে বছর বড় মেঘের আকাল। ঘন ঘন জলে ছায়া ফেলছে কালো মুখ সাতচল্লিশ সাল। ফিরিঙ্গি মাঝি নদী কাটো কেন, হাতে শাসালো দেশ ভাগ খুর। এ জলে তো বয় বাংলা ভাষা, এ জলে তো নেই কোহিনূর। জ্বলছে তখন কলকাতা নদী, জ্বলছে নদী নোয়াখালী। এ নদীটাও পশ্চিম গেল, ঘাট ভিটে ছেড়ে ছেড়ে সোনাবালি। ভালো থেকো শাপলা আলো, ভালো থেকো সিলেট টাউন। নদী পরিবার ট্রেনে ঠাসাঠাসি, এক নম্বর শিয়ালদা টাউন।
পশ্চিম কথা। শিয়ালদা তখন জল থই থই, শিয়ালদা তখন গিজ গিজ লোক। ছয় নদী ভাই পথ হাঁটছে, সঙ্গে মা আর একটি ঘটক। কত মেঘ বেলা পেটে পড়েনি, চরগোলা কাঠ, কে দেবে জল? সবাই যখন মুখ ফেরালো, জল খেতে দিল রাস্তার কল। রাস্তার কল, বালতির লাইন, এগুলি সব নদীর বাড়ি। কেউ ছেড়েছে ঢাকা খুলনা, কেউ ছেড়েছে ব্রাহ্মণ বাড়ি। বাবা সেই মেঘালয়ে, মেঘ আসে তবু খবর আসে না। একদিন কালো মেঘে বলে গেল, বাবাকে মেরেছে জিন্হা সেনা। ভিটে ঘাট ছেড়ে যাবে না বলে বাবাকে যত করে অপমান, বাবার ঠোঁটে একই কথা, বাংলার নদী বাংলার জল, পুণ্য হোক হে ভগবান।
নদী পরিবার ছড়িয়ে যাবে, ভয়ে ভয়ে সব জল জল কাঁপি। বড় ভাই গেল দণ্ডকারণ্যে, নোনা নদী গেল মরিচ ছাতি। মা নদী বুড়োগঙ্গার সাথে বসে থাকে, জল বুক করে ভার। ঢেউ ভেঙে ভেঙে কপাল চাপড়ায়, ভাঙা গেল আমার সোনার সংসার।
পূর্বকথা। পূব দিকে তখন মেঘ জমেছে, মেঘের ঘরে অশনি বাসা। পাঁচ কোটি বাঙালি নদী, শেখো তোমরা উর্দু ভাষা। মেঘলা নদী, পদ্মা নদী, কেউ কাগজে দিল না সই। আমরা তো সব বাংলার নদী, আমরা তো কেউ সিন্ধু নই। আমাদের গা শ্যামলা মাটি, ঘুমটা আকাশ, এক ফোঁটা তিল। বিশ্বাস না হয় জিজ্ঞেস করো চড়ুই, শালিক, শঙ্খচিল। নাজিমুদ্দিন খাঁ যতক্ষণ ভাঙতে এলো বাংলার কুল, ওর মুখে ঢেউ আছড়ে পড়ে জব্বার, বরকত, সালাম, রফিকুল। আয়ুবার রাজাকার মিলে ঘর পোড়ালো, গ্রাম পড়ে খালি। বাঙালি নদী গ্রাম, তবু এক কথা, আমাদের আল্লাহ বাঙালি, ঈশ্বর বাঙালি। কি বললে একুশ তারিখ বাহান্ন সাল শুনতে পাওনি? আর কেপোনা ভীতু নদী জল, ওই এলো বলে মুক্তি বাহিনী। হিন্দু নারা মুসলিম, ওই জিজ্ঞাসি কোন জন, শেখ মুজিবুর কান্ডারি, আমরা সবাই তোমার আপন। আমরা মরছি ভোলার পারে, আমরা মরছি জগন্নাথ হল, আমরা যত মরছি তত ইয়াহিয়া খানের হাসি খলখল। সঙ্গে লড়ছি ক্ষীরের পুতুল, টুনটুনি পাখি বুড়ো আংলা, সমস্বরে বলছি আমরা জয় বাংলা, জয় বাংলা। বড় ভালোবাসি একাত্তর সাল, ষোলো ডিসেম্বর বড় শুভ দিন, যেখানে খুশি বয়ে যাও জল, আজ থেকে যেন তুমি স্বাধীন।
পশ্চিম কথা। ফিরে আসি কলকাতা পাড়া। সাল এখন দু হাজার ছয়। সিলেটি নদী বুড়ো হয়েছে, পকে তবু এখনো সে ফ কয়। দুই ছেলে তার বয়ে যাওয়া জল, চলে গেছে ওরা ঘাট খুঁড়ে খুঁড়ে। একজন হলো বিলেতে ডাক্তার, অন্য ছেলে সিঙ্গাপুরে। কাছে রইল গুগলি শামুক, কাছে রইল ঘরের কোণ, ঘোলাটে চোখ জলে ভরে আসে, কে আপন তবে কে আপন। মরিচ ছাপি দণ্ডকারণ্যে শুকিয়ে গেছে সবকটা দাদা। কলোনি বাজার, পার্ক সার্কাস, মৌলালির পর শিয়ালদা।
বৃদ্ধ নদী শীষ দিল ঠোঁটে, আজ সব পাখি গায় ভাটিয়ালি সুর। বলতে একটু ভুল হলো আমার, শিয়ালদা নয়, নদী এলো চিতপুর। চোদ্দ পনেরো নববর্ষ, রোদ আকাশে দুঃখ নেই কণা। চিতপুর থেকে ছাড়লো ট্রেন, তারপর গিয়ে দে এলো দর্শনা। পুরাদাহা, ঈশ্বরদী, ইব্রাহিমবাগ, তারপর টাঙ্গাইল। মনে মনে কত আলোক বর্ষ, পায়ে হেঁটে মোটে কয়েকটা লাইন। সিলেট শহর যাইমু আমি, জয়দেবপুর স্টেশনে নাইমা, আমার জন্য বাইয়া আইও, বইয়া থাকিও সুজন নাইয়া। নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ মাঠ জনপদ, লোকালয় আছে উনসত্তর হাজার। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষা নীলে তীব্র শেষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছেড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায়, তার দীর্ঘ দেহ নিয়ে নুরুল দিন দেখা দেয় মরা আঙ্গিনায়। নুরুল দিনের বাড়ি রংপুরে যে ছিল, নুরুল দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলখাল্লায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজে আপ্ত করে নিয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়। আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে, যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘরে, কে থাকে ঘুমে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে, নুরুল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে উঠে আবার আশায় যে আবার নুরুল দিন একদিন আসবে বাংলায়, আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই।
বিশ তারিখের মধ্যরাতে তপধ্বনির পরে মা গো আমার ঘুম আসে না দুটো নয়ন ভরে। শহীদ ভাইয়ের পায়ের শব্দ কানে বাসে রাতে, তাদের আত্মা ফিরে আসে একুশের প্রাতে। যেই বাসাতে তোমায় আজি মা মা আমি বলি, এই বাসারই জন্যে মাগো ঝরল কত কালি। আমা আকাশ ফর্সা হলে যাব প্রভাত ফেরিতে, বেদিমূলে রাখবো ফুল থাকবো সারিতে।
মানুষের প্রিয়, প্রিয় মানুষের প্রাণে, মানুষের রক্তে হাড়ে বানানো ঘর, এই ঘর আজও আগুনে পড়ে না কেন? ঘুন পোকা কাটে সে ঘরের মূল খুঁটি, আনাচে কানাচে পরগাছা উঠে বেড়ে। সদর মহলে ডাকাত পড়েছে ভর দুপুর বেলায়, প্রহরীরা কই, কোথায় পাহারাদার? কোনো কথা নেই কেউ বলে না, কোনো কথা নেই কেউ চলে না, কোনো কথা নেই কেউ চলে না, কোনো কথা নেই কেউ জ্বলে না, কেউ বলে না কেউ চলে না, কেউ চলে না কেউ জ্বলে না, যেন অন্ধ চোখ বন্ধ, যেন খঞ্জ হাত বান্ধা, ভালোবাসাহীন বুক ঘৃণাহীন ভয়াবহ ঋণ, ঘরে চাপানো শুধু হাঁপানো শুধু ফাঁপানো কথা কবজায়, জলে হাতড়ায় শোকে কাতরায় অতিমাত্রায়, তবু জ্বলে না। লহু ছড়াবে সব হারাবে, জাল ছিঁড়বে না ষড়যন্ত্রে, বুক ফাটাবে ক্ষত টাটাবে, জাল ছিঁড়বে না ষড়যন্ত্রে। মনে কি পড়ে না ঘনবটমূল রমনার উদ্যান, একটি কণ্ঠে বেজে উঠেছিল জাতির কণ্ঠস্বর। শত বছরের কারাগার থেকে শত পরাধীন ভাষা, একটি পথিক কণ্ঠে সেদিন বেজেছিল স্বাধীনতা। হাতিয়ারহীন প্রস্তুতি নেই, এলো যুদ্ধের ডাক, এলো মৃত্যুর, এলো ধ্বংসের রক্ত মাখানো চিঠি। গ্রাম থেকে গ্রামে, মাঠ থেকে মাঠে, গঞ্জের সুবাতাসে সে চিঠি ছড়ায় রক্ত খবর, সে চিঠি ছড়ায় খুন, স্বজনের হাড়ে করটিতে জ্বলে সে চিঠির সে আগুন। মনে কি পড়ে না, মনে কি পড়ে না, মনে কি পড়ে না তবু গ্রামের সেই শান্ত ছেলেটি কি রোষে পড়েছে ফেটে। বন্ধুর লাশ কাঁধে নিয়ে ফেরা সেই বিভীষিকা রাত, সেই ধর্ষিতা মনের দেহটি শকুনে খেয়েছে ছিঁড়ে। মনে কি পড়ে না হাতে গ্রেনেডের লুকোনো বিস্ফোরণ, তারও চেয়ে বেশি বিস্ফোরণের জ্বালা জ্বলন্ত বুকে গর্জে উঠেছে শত গ্রেনেডের শত শব্দের মতো। গ্রামের পর গ্রাম উজাড়, উঠোনে উঠেছে ঘাস, হাইতনের মোড়ে পড়ে আছে পালিত বিড়াল ছানা, আর কেউ নেই, শুধু তেমাথায় একা ব্যথিত কুকুর কাঁদে।
আর রাত্রির কালো মাঠে খুলে আলোর গেরিলা আসে, ঝোপে জঙ্গলে আসে দঙ্গলে আসে গেরিলার দল, হাতিয়ার হাতে চমকায় হাতে ঝলসায় রোষ প্রতিশোধ, রক্তের নেবে তখ্তের নেবে অধিকার, নাবে ঝঞ্ঝায় যদি যান যায় যাক ক্ষতি নেই, ওঠে গর্জন করে অর্জন মহাক্ষমতার। দিন আসবে দিন আসবে দিন সমতার। দিন তো এলো না, পৃথিবীর মানচিত্রের থেকে ছিঁড়ে নেওয়া সেই ভূমি, দুর্ভিক্ষের খরায় সেখানে মানন্তর এলো, হত্যায় আর সন্ত্রাসে আর দুঃশাসনের ঝড়ে উবে গেল সাত বেয়ারিশ লাশ সাদা কাফনের ভিড়ে, তীরের তরীকে ডুবালো নাবিক অবচেতন বিষাদ। আবার নামলো ঢল মানুষের, আবার ডাকলো বান মানুষের, আবার উঠল ঝড় মানুষের। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে বসে অনুষ্ঠান দেখছেন সকলকে শুভেচ্ছা। নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আমাদের সত্তায় আছে একুশ। একুশ বাঙালির ভাষার মাস, শুভ চেতনার মাস। একুশ মানে গুচ্ছ গুচ্ছ রক্ত করবীর মতো কিছু নাম, রফিক, সালাম, বরকত, জব্বার, যাদের প্রাণের বিনিময়ে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি, যাদের আত্মত্যাগে বাংলা সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে, সেই তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই টিভি এশিয়া আজ মন্ট্রিলে আয়োজন করেছে কবিতা একুশ নামক এ কবিতা আবৃত্তির অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে যা আবৃত্তি করেছেন মন্ট্রিলের জনপ্রিয় কবি, আবৃত্তিকার এবং ছড়াকার। স্বরচিত কবিতা পাঠ করেন কবি ছড়াকার আব্দুল হাসিব, কবিতা আবৃত্তি করেন সঞ্জীব দাস উত্তম, মুফতি ফারুক এবং আমি শামশাদ রানা।